আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ তৈরি করে নেব আটা ও গুঁড়ো দুধ দিয়ে একদম নরম তুলতুলে গুলাব জামুন মিষ্টির রেসিপি। আর এই মিষ্টি খেতে কিন্তু অসাধারণ মজার হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আপনাদের এক একটা কমেন্ট আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো আটা ও গুঁড়ো দুধ দিয়ে একদম নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টির রেসিপি তৈরি করে নেব। তো এই মিষ্টির রেসিপির জন্যে আমি এখানে এক বাটি আটা নিয়েছি। আর এই আটাটা যে কোনো ব্র্যান্ডের আটা হলেও হবে। আমি আশীর্বাদ আটাটা নিয়েছি, এক বাটি আটা আর ওই বাটিরই মাপ করে এক বাটি নিয়ে নিলাম গুঁড়ো দুধ। তো এখানে এক বাটি আটা আর ওই বাটির মাপ করে এক বাটি গুঁড়ো দুধ, এই মাপটা ঠিক রাখতে হবে। এবারে দিয়ে দেবো ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এবারে দিয়ে দেবো এক চিমটি লবণ, কারণ মিষ্টি জাতীয় খাবারের লবণটা দিলে এর টেস্টটা ব্যালেন্সটা খুব ভালো হয়। এবারে একদম সামান্য পরিমাণে দিয়ে দেবো বেকিং সোডা, আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ঘি। ঘিটাকে দিয়ে এই সমস্ত মিশ্রণকে খুব সুন্দর করে হাত দিয়ে এভাবেই একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে যতক্ষণ না খুব সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আর প্রায় দুই মিনিটের মতো এভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। মিক্স করতে করতে আটাগুলোকে একটু মুঠো করে ধরবেন। এইভাবে আটা ঝরঝরে করে দেখতে পাচ্ছেন মুঠো করে এক নিয়েছি। আর এই মুঠো ভাব চলে আসলে বুঝতে হবে যে পারফেক্টভাবে আটাটা মেশানো হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেব দুধ। তো বন্ধুরা, আমি এখানে দুধ দিয়ে আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। চাইলে আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, কিন্তু হাতের কাছে দুধ থাকলে অবশ্যই দুধটাই ব্যবহার করবেন, এতে করে মিষ্টিটা খুব ভালো হয়। তো এই দুধটাকে একটু একটু করে দিয়ে খুব সুন্দর করে একটা মসৃণ ডো তৈরি করে নিতে হবে। তো দুধটা একেবারে ঢেলে দেব না, একেবারে ঢেলে দিলে আটাটা একদম নরম হয়ে যেতে পারে। তো আটাটার মাপটা বুঝেই দুধটাকে একটু একটু করে দিয়ে আমি একটা খুব সুন্দর মসৃণ ডো তৈরি করে নেব। আর ডোটা তৈরি হয়ে গেলে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো। ততক্ষণে শিরাটা তৈরি করে নেব। তো শিরার জন্য গ্যাসের ওপর একটা কড়া বসিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম এক বাটি পরিমাণ চিনি। আর এক বাটি চিনির জন্যে আমি এখানে নিয়েছি দুই বাটি জল।
তো যেহেতু মিষ্টির শিরা, তো শিরাটা একটু পাতলায় রাখতে হবে। তো এক বাটি চিনির জন্যে আমি দুই বাটি শিরা নিয়েছি। আর এই শিরাটা হয়েছে কি না একটা হাতার সাহায্যে এভাবে আঙুল দিয়ে একটু চেক করে নিতে হবে। আঠালো আঠালো ভাব হয়ে আসলেই আমরা শিরাটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। গ্যাসটা বন্ধ করে দেব। তো এবারে আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আটাটাকে আরেকটু খুব সুন্দর করে মথে নিতে হবে। তো এইভাবে আরও প্রায় এক মিনিটের মতো খুব সুন্দর করে হাতের সাহায্যে একদম মথে মথে মসৃণ করে নিতে হবে। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবারে হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিতে হবে। আর ঘিটা মাখিয়ে নিয়েই আমি এভাবে একটু একটু করে ডো থেকে লেচিটা কেটে মিষ্টির শেপগুলো দিয়ে নেব। অবশ্যই এখানে ঘি ব্যবহার করবেন। তো এইভাবে হাতের সাহায্যে ডলে ডলে মিষ্টির শেপটা দিয়ে নেব। তো যে কোনো মিষ্টির শেপ দিলেও হবে, আপনাদের পছন্দ মতো গোল কিংবা লম্বা যে কোনো শেপ দিতে পারেন। তো এইভাবে ডলে ডলে আমি লম্বা শেপটা দিয়ে নিচ্ছি। তো গুলাব জামুন মিষ্টি লম্বা শেপটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। তো এইভাবে এক এক করে সমস্ত ডো থেকে একটু একটু করে লেচি কেটে আমি একই রকমভাবে মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন, একটু সময় নিয়ে খুব সুন্দর করে ডলে ডলে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। এবারে মিষ্টিগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এবারে মিষ্টিগুলোকে ভেজে নেব। এই জন্য গ্যাসের উপর কড়া বসিয়ে দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা গরম হয়ে গেলেই আমি এক এক করে মিষ্টিগুলোকে দিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাই হিটে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। লো হিটে ভাজবেন না, এই সময় গ্যাসের ফ্লেমটা হাই হিটেই রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবারে ছাঁকনির সাহায্যে উঠিয়ে নেব। আর মিষ্টিগুলোকে উঠিয়েই আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন শিরাটাও গরম আছে। এই গরম শিরার মধ্যেই আমরা মিষ্টিগুলোকে দিয়ে দেব। আর মিষ্টিগুলোকে দিয়ে দুই ঘন্টার মতো রেখে আমি রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, দুই ঘন্টা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
অনেকটাই নরম হয়ে গেছে আর ফুলেও গেছে, শিরাটা অনেকটাই শোষণ করে নিয়েছে। তো বন্ধুরা, একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেল আটা ও গুঁড়ো দুধ দিয়ে গুলাব জামুন মিষ্টির রেসিপি। আশা করছি এই রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে আমার এই আটার মিষ্টির রেসিপি। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করছি। আল্লাহ হাফেজ।